উপরে থাকে।
হ্যাঁ, উপরে থাকে।
এই যে শ্রী লাগাইছে না, এই দেশ তো মূর্খ দেশ, বুঝবে না। শ্রী শব্দের অর্থ হলো সুন্দর।
খুদ ধরে সব।
হ্যাঁ,
খুদ ধরে।
এগুলো কি কোনো ধর্মের মধ্যে আছে?
না।
এগুলো নবীর মুহাম্মদ ইসলামের মধ্যে কি এগুলো আছে?
এই তো বুঝে না, এসব পাগলেরা বুঝে না।
মানে শান্তি, মুহাম্মদের শান্তির ধর্ম, মুহাম্মদের শান্তির ধর্ম।
না, উপর থেকে নামে আসার সময় ওরা
মুসলমান খ্রিস্টান সবাই একত্রে বসবাস করবে যে ধর্ম, সেই ধর্মের নাম মুহাম্মদ।
এলাকার লোক বুঝে না,
গুমরা বানাইছে ওই যে মোল্লারা,
তার যারা তো শক্তিশালী হয়ে বসে আছে। আমি
সব মোল্লারা গুমরা বানাইছে। শ্রীকৃষ্ণ আবার সুফিবাদের দরবারে থাকে।
এটা তো কখনো মেনে নেওয়া যাবে না। আমরা ছোট্ট একটা দরবার গরিবানা, এইভাবে যাওয়াটা না গেলেই না, আজকে থাকা যায় না বাবা।
বাবা আমরা তো কালকে আসছি জয়নাল বাবার দরবারে।
পাগল অনেক যুদ্ধ করছে রে। দয়াল বাবা জাহাঙ্গীর
হবে না গেলে হয় না বাবা। আমাদের সম্মেলন এগুলো সব তারিখ ভাই খুব প্রাণের মানুষ, দেখি
আমি তো ওই যে বেদম বাবার ওখানে তো মাঝে মাঝে যাই, গেলে আমার তো সিরিয়াল লাগে না, যাওয়ার সাথে আমার বাবার এসে বক্তব্য দেওয়ার জন্য 20 মিনিট যাওয়ার সাথে সাথেই
এই ছোট্ট হালে গরিবানা হালে রাখছি, কিন্তু খুব খারাপ লাগছে
বাবা চিনে গেলাম, যদি আবার কখনো
না। ওই বাসটা তো টাইম টু টাইম তো ভিআইপি টিকিট,
কিন্তু ওই ই করা যায় না, মানে ট্রান্সফার করা যায় না, কালকে করা যায় না। হ্যাঁ,
না বাবা, আমাদের আবার একটু কাজ আছে, আগে জানি না তো আপনারা আস্তানা যেখানে আগে জানি না, তাহলে তো আমরা একদিন প্রস্তুতি নিয়ে নিতাম, আগেই এখানে একদিন বেড়ায় যেতাম।
কালকে ওখানে গেলে তো অনেক আমি তো সকালে শুনছি যে।
কেমন হলো দেখো তো, এটা কি মানা যায়? এত কষ্ট করে আসছে আর এভাবে চলে যাবে?
রাত্রের গাড়ি বলছি তাও সম্ভব না, রাত্রের গাড়িটা করেন তাও সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কোথেকে আসছো?
আমরা মোহর বাবার দরবার থেকে
ও, তোমার বাসা কোথায়?
এখানে।
ও কালকে রাত্রে অনুষ্ঠান হয়েছে, তোমাদের ওরস হয়েছে?
জি জি, ওখানে।
জি জি জি।
ও, উনি এক সময় আসতো তো এখানে। তোমাদের তো অনেক আগে দেখছি মনে হয় না?
না, আমরা তো এখানে আসি।
আসো।
হ্যাঁ, এখানে আসি আমি। গত চালান আগের চালান আপনার দরবারে রান্না করে গেছি।
তা আমি আর কি বলবো আসলে, বলার কিছু নাই। তবে পরবর্তীতে একটু সময় নিয়ে আসতে হবে। আর যদি থেকে যেত বাজান, আমি তো বলছি যে নাস্তা টাস্তা করে গেলে হয় না, সময় নাই হাতে শতটুকু।
হ্যাঁ বাবা, নাস্তা করছি সকালে,
হ্যাঁ বাবা,
নাস্তা সকালে আমরা করছি।
সময় হয়ে যাচ্ছে, মানে আর রাখা যাবে না, হ্যাঁ ভিতরে একটু তাড়া লাগছে।
যাক, আশীর্বাদ আশীর্বাদ করি না আমরা।
না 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 না, হাই হাই, এটা বলতে হয়। তুমি তুমি অনেক বড় একটা যোদ্ধা। তবে বলা থাকলে যখন খুশি এই গরিব বালকে আসবে, আমাদের কোনো জাত নাই।
না
দেখছো মনে হয় ইশারা ইঙ্গিত, কেউ বলে হিন্দু, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, কেউ বলে মুসলমান।
না দেখছি ওই মোল্লারা বসবে, মোল্লারা বানায় নিছে হলো ওই মোল্লাকে নবী, নবী মোল্লাকে আর নবী
সাইনবোর্ডে লাগাই দিছি। সুতরাং
না, এদেশের মানুষ তো গন্ড মূর্খ, বললাম তো যে শ্রী শব্দের অর্থটাই তো বুঝবে না।
কারণ না। না, এটা করতে বুঝি না।
এই যে
খেলা কি করছে? রসিক, রসিক তো রসিক। জুনায়েদ সরমাদ রসিক হইল, রসের পেয়ালা চিনিয়ে ফেলিল, কানারা তাতে ফতুয়া দিল, বেবুজেরা তাই মারিল গর্বে। আমি সরাফি চলেছি পথে, সরে দাঁড়াও হে যত সুখী, লাগিলে গন্ধ হইবে মন্দ, মলিন হবে তোমাদের।
তবে আশাটা ভালো, কিন্তু যাটা যে ভীষণ পীড়া দিচ্ছে, যে কোনো ভাবে যে হ্যাঁ পরিবর্তন করা যায় না বলে
না না বাবা, আমরাও তো ওদিকে একটু কাজ আছে, বৃহস্পতিবার তো আমার একটু
জোর করে তো বলা নাই, কিন্তু অধিকারের জায়গা থেকে এটা কিন্তু বলতেছিলাম।
না ওদিকে একটু সেটা বুঝছি
হ্যাঁ,
হ্যাঁ, না
যে আমরা আসলে কাউন্টার থেকে ফোন দিছে ও, তাহলে আর তো সময় না বাবা,
খুব ভালো লাগে। আমারই তো দেওয়ার কথা কিছু।
না না বাবা, না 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 না, আমরা এই যে
হ্যাঁ, না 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 না, বাজান বাজান, না না, এটা আমি তো কষ্ট পাবো।
এটা রাসূলের সাথে সাক্ষাৎ হইলে এটা মানুষ নজরানা। সূরা মায়েদার 12 নম্বর আয়াত কোরআন নিয়ে।
তুমি তো আমাকে হারাই দিলে।
যে সাক্ষাৎ নিলাম, এটাই মালিকের আশীর্বাদ।
তবে আমি জোর দাবি করলাম, পরবর্তীতে কিন্তু সময় নিয়ে আসতেই হবে। আর আসার আগে শুধু একটা ফোন দিতে হবে, আমি এখানে অবস্থান।
আমরা যদি আবার দয়ালে আনে আমরা সবাই নিয়ে আসবো।
জি, আপনি যদি দয়া করেন, আপনি কবুল করলে হলো।
খুব খুশি, খুব খুশি, খুবই ভালো লাগে। তোমরা আসো। হ্যাঁ, কালকে অন্য আমাদের এখানে যে মাসিক যে অনুষ্ঠান, আসো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে আমি তোমরা সব বিদায় দিয়ে এসে দেখো কোথা থেকে আসে এই যে পাগলের ছুটে চলে আসছে রে বাবা। তিনি কিন্তু একজন খুবই উচ্চমানের, বাংলাদেশের যথেষ্ট গ্রহণযোগ্যতা অর্জন করছে ইতিমধ্যে, সারা বাংলাদেশের মানুষ চিনে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাও বাবা, তোমরা যাও সবাই একটু। আহ পাগল রে,
আচ্ছা।
জয় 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 জয়। তোমরা একটু আগায় দিয়ে।
আচ্ছা,
জি।
আল্লাহ শালি তো বহুত দিন ছিল।